আমার জায়গার থেকে আমি একটুকুই বলি যে আমি এই দেশের জন্য রক্ত দিয়েছি। আমি মনে করি আমার হৃদয় থেকে যে আমি 24-এর যে একজন যোদ্ধা, ওই জায়গার থেকে আমি বলি যে ভাই, এই দেশের জন্য যদি আমার জীবনও দিতে হয়, আমি এটা দেওয়ার জন্য প্রস্তুত আছি। তো ভাই, আমি যে নামছি, আমি দেশটাকে একটা ফ্যাসিস্ট মুক্ত করার জন্য, যদি এরকম মানে একটা কাজ হয়, আমার বোনের সাথে যদি এই কাজটা হয়, তাহলে আমি কি চাবো ভাই? আমার একটুকুই চাওয়া যে তাকে এমনভাবে ফাঁসি দিতে হবে, সেই ফাঁসি দেখে জানি অন্য কেউ এইসব কাজ করার সময় বুক কাঁপবে। আমার জায়গার থেকে আমি এটা মনে করি, এটার জন্য যদি কয় আইন, কারণ আমি মনে করবো আমার আইন ভাই যারা আছে, পুলিশ প্রশাসন যেই ভাইরা আছে, এটা শক্ত করে সাজাতে হবে ভাই। আর বিচার করতে যেই ব্যাপারটা ভাই, অনেক শক্ত করতে হবে। তারা যদি তাদের জায়গার থেকে প্রোটোকল যদি না দেয়, তাহলে আমি মনে করবো তাদেরও কিন্তু মা বোন আছে, তাদেরও ওইটা বোঝা দরকার যে দেশটা যদি তাদের মা বোন হয়, তাহলে তারাও আমাদের জন্য এইখানে রাস্তা ঠিকই খাড়ায় এই বিচারের দাবিতে তারা আনতে পারবে আসামিদের।
আপনার রক্ত দিয়ে যাদেরকে ক্ষমতায় বসালেন, তারা কি আপনাদেরকে ভুলে গেছে বা দেশের কথা ভুলে গেছে?
ভাই, আমার যে সরকার রক্তের উপরে, সে বারবার একটা কথাই বলে যে আমরা সবাই মিলে এই দেশটাকে সুন্দর করে সাজাবো। তাই এটাই আমার কথা যে ভাই, একজন ব্যক্তি কখনো পারবো না আমি। আমাকে যদি বলেন যে ভাই আপনি এখানে কিছু করেন, আমি একজন একলা কোথাও পারবো না। যখন আমার আবু সাইদ ভাই দুই হাত তুলে দিয়েছিল, যখন আমাদের মুগ্ধ ভাই পানির জন্য মাঠে নামছিল, যখন ওইখান থেকে কিন্তু আমরা কিন্তু তাদের খুব কাছের, আমাদের যে মুখপাত্র ভাইরা আছে, তাহলে যদি বলি এইখানে আমরা, আমাদের যে মুখপাত্র ভাইরা, যে দল গঠনটা করা হয়েছে, কেন করা হয়েছে? যদি দেশটা ভালো করে চলতো, তাহলে আমাদের কোনো দেশ না, আমাদের যার যার কর্মস্থান ভার্সিটিতে, যার যার কর্ম, মানে যে কোনো জায়গায় যেখান থেকে আসছে ওইখানে ফিরে যেতাম। আমরা কেন নতুন একটা দেশ চাইতেছি? 52 বছরে আমার এই দেশটার ভিতরে কোনো উন্নত বলতে কিছুই হয় নাই। আমার জায়গার থেকে ভাই, আমি আমার জায়গার থেকে বলি ভাই, এই 24-এর যারা আহত আছে, শহীদ পরিবার আছে, এই দেশটাকে সুন্দর করে সাজাই দিয়ে যেতে চাই।
আপনি তো এখনো অসুস্থ, এই অবস্থায় আপনার এখানে আসা কি কতটা নিরাপদ?
ভাই, আমরা অসুস্থ, আমার ভাইরা মেডিকেল থেকে আসছে, জাতীয় চক্ষু বিজ্ঞান, জাতীয় নিটোর হাসপাতাল, যেটা পঙ্গু হাসপাতাল বলা হয়, ওইখান থেকে। ভাই, আজকে যদি আমার বোনের সাথে এই কাজ হয়, তাহলে আমি কিন্তু মেডিকেলে থাকতে পারবো না ভাই। আমি মনে করি এই দেশটা আমার, তার মানে আমার এই দেশের ভিতরে কোনো মানে আমার একটা মানে ভিতর দিয়ে খারাপ ভাষা আছে, এরকম যে মানে যে কাজ করবে, এই কাজের জন্য ভাই একবারে কোনো আইন মনে আমি বুঝি না ভাই। কিলা জানেন, আমরা তো বিপ্লবী, বিপ্লবীরা কখনো আইন বোঝে না। আমার জায়গাতে মনে হয় ওকে রাস্তার মাঝখানে আইসা ফাঁসি দোক, ওই ফাঁসি তারা পৃথিবী দেখুক। এই দেখাতে যারা এই সব কাজ করে, যে তারা জানি ডরে এই সব কাজ না করে। তারা মানুষ না, তারা অমানুষের বাচ্চা।